ভাগ্যের চাকা কিন্তু ঘুরে যাবে। এই ভিডিওটা যদি দেখেন তাহলে কিন্তু ভাগ্যের চাকা আপনারও ঘুরে যেতে পারে। আপনি এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, আপনি কিন্তু সফলতা অর্জন করতে পারবেন এই ভিডিওটার মাধ্যমে। আপনি ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আপনার ভালো লাগবে। আপনি যদি তরুণ উদ্যোক্তা হয়ে থাকেন বা ব্যবসা করার কোনো চিন্তা ভাবনা থাকে তাহলে কিন্তু এই ভিডিওটা আপনার। আপনি যদি ঘরে বসে থাকেন, বেকার থাকেন বা কোনো কাজ করতে পারতেছেন না বা জব নাই, হ্যাঁ যে কেউ হতে পারেন, আপু হতে পারেন বা ভাইয়ারা হতে পারেন, ঘরে বসে কিন্তু অল্প টাকা পুঁজি দিয়ে কিন্তু এই ব্যবসাটা করতে পারবেন। আমাদের কাছে এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন, দুইটা কালার দেখাইছি, এই কালারগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় সেল করে থাকি। তো আপনারা যারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। এই কাপড়গুলো কিন্তু আমরা সারা বাংলাদেশের প্রতিটি জায়গায় কিন্তু পাঠাচ্ছি। এত পরিমাণ চাহিদা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এই যে ইয়েলো কালার দেখতে পাচ্ছেন, এটার মধ্যে কালার আমি দশটা দেখাবো, আপনি ভিডিও শেষ পর্যন্ত দেখেন। মিনিমাম দশ পনেরোটা আমি ডিজাইন দেখাবো, আপনারা দেখেন প্রতিটা কালার দেখেন। ব্ল্যাক কালারটা কিন্তু একদম চোখে লাগার মতো একটি কালার, আপনারা দেখতে পাচ্ছেন। ভিডিওতে কেমন দেখা যায় এটা জানি না, কিন্তু বাস্তবে কিন্তু খুব সুন্দর একটি কালার। মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রতিটি কালার কিন্তু অনেক সুন্দর। দেখেন আমরা খুব সুন্দর করে কিন্তু এই প্রোডাক্টগুলো রেডি করি। এটাও দেখিয়ে দিব আমরা কিভাবে এই কাপড়গুলো আপনাদের সামনে বাজ করি। আপনারা তো অনেকেই বলেন যে কোম্পানি থেকে আমরা প্রোডাক্টটা দিচ্ছি কিনা, আমরা নিজেরাই প্রস্তুত করি কিনা। এইগুলা দেখেন আমরা নিজেরাই তৈরি করি, নিজেরাই বাজ করি, নিজেরাই কমপ্লিট করে কিন্তু মার্কেটের মধ্যে ছাড়ি। তো আমাদের কাছ থেকে কিন্তু আপনারাই নিচ্ছেন না, আমাদের কাছ থেকে কিন্তু সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় বড় বড় মার্কেট যেখানে আছে সব মার্কেটে কিন্তু আমাদের এইখান থেকে কিন্তু প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকে। তো এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা সুন্দরবন কুরিয়ার আছে, তারপর হচ্ছে করতোয়া আছে, এসআর আছে, যারা নাকি ব্যবসা বাণিজ্য করেন তারা কিন্তু এইসব সম্বন্ধে মোটামুটি একটা ধারণা আছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এগুলো আমরা বাজ করতেছি একটার পর একটা, শত শত ডিজাইন কিন্তু এরকম আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তো যারা যারা নাকি এই ডিজাইনগুলো আপনারা নিতে চান তারা কিন্তু ইমুতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রতিটি কালার প্রতিটি কালার আপনার চোখে পড়ার মতো। আর আপনার প্রাইস কি বলবো, প্রাইস একবারে রিজনেবল একটি প্রাইস, স্টুডেন্ট বাজেট। এই প্রোডাক্টটা যদি আপনি আপনার কাছে নিয়ে রাখেন, ব্যবসা করার জন্য যদি নিয়ে রাখেন, তাহলে মনে করেন যে যত স্টুডেন্ট আছে সবাই কিন্তু এটা নিতে পারবে। এই টিফিন খাওয়ার টাকা দিয়ে কিন্তু এই প্রোডাক্টটা কিনতে পারবে, এটাই বাস্তব। হ্যাঁ, এই প্রোডাক্টটা কিন্তু কিনতে হলে মাত্র মাত্র কত বলেন, মাত্র কিন্তু দুইশো টাকা হলেই কিন্তু এই প্রোডাক্ট নিতে পারবেন। যদি দশ পিস নেন তাহলে কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা আপনি পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। তো এরকম আমাদের দশটা কালার আপনারা পেয়ে যাবেন। তো যারা যারা নাকি ব্যবসা করতে ইচ্ছুক তারা তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, নিচে কিন্তু আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো দেখতে পাচ্ছেন আমাদের শোরুম এইখানে বিশাল বড় একটি শোরুম, এখানে কিন্তু সবাই বাজ করতেছে একটার পরে একটা। এই যে দেখেন আমাদের কালারগুলো দেখেন, আমাদের কালার প্রতিটি কালার দেখিয়ে দিচ্ছি, দেখেন একদম আনকমন। আমাদের মতো কালার কোনো কোম্পানি আপনাদেরকে দিতে পারবে না। এই প্রোডাক্টটা কিন্তু আপনার অনেকে বলে যে এই এত কম দামে কিভাবে দিই, এটা কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে নিজস্ব অভিজ্ঞ কারিগর দ্বারা কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো তৈরি করে থাকে। তো যারা যারা নাকি আপনারা এই প্রোডাক্টগুলো খুঁজতেছেন একবারে অল্প দামের ভিতরে, তো আপনারা যারা যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিও কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন, সবসময় চোখ রাখবেন। আর আশা করি আপনি ভিডিও দেখতেছেন, আপনি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলবেন, তাহলে কিন্তু আমাদের সব নতুন যে ডিজাইনগুলো আছে, আপডেট যে ডিজাইনগুলো, সবগুলোই কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো যারা এই সম্পর্কে আরও অনেক কিছু জানতে চান তারা কিন্তু আমার স্ক্রিনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করবেন, আর নয়তো শোরুমে এসে কিন্তু দেখা করতে পারবেন, প্রোডাক্টও নিয়ে যেতে পারবেন। হাজারটা প্রোডাক্ট দেখবেন, দশ পিস থ্রি পিস নেবেন।